আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি আপনারা মনোযোগ দিয়ে শুনেন। তো আমি আপনাদের জন্য বিভিন্ন ধরনের মোটিভেশনাল ভিডিও নির্মাণ করে থাকি, তো তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি। তো ভিডিওর কথাটা খুবই মারাত্মক, খুবই হৃদয়গ্রাহী। কথাটা হচ্ছে যে আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন, আপনি যদি মনে করেন যে আপনি সাত ঘাটের পানি খেয়ে আপনি বৈবাহিক সম্পর্কে যাবেন, তাহলে আপনি এটাও মনে রাখেন যে আপনি যার সঙ্গে বৈবাহিক সম্পর্কে যাবেন, সে আপনাকে জানাক বা না জানাক, সে কিন্তু অন্তত 14 ঘাটের পানি খেয়ে আপনার সংসারে আসবে, এটাও কিন্তু হিডেন অবস্থায় থাকে। তো তাহলে কি দাঁড়ালো যে আমাদের চারিত্রিক উৎকর্ষতা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা মানুষের যদি চারিত্রিক উৎকর্ষতা না থাকে, অর্থাৎ চারিত্রিক ধীরতা বা চরিত্রের মধ্যে ধর্মীয় অনুভূতি, অনুশাসন যদি না থাকে, তাহলে আপনার অদৃষ্ট থেকে কিন্তু মানে ফয়সালাটা হয়ে যায়। ওই জন্যেই বলা হয়ে থাকে যে আপনি পুরুষ, আপনি যদি সাত ঘাটের পানি খেয়ে আসেন, তাহলে দেখবেন যে আপনার স্ত্রী অন্তত 14 ঘাটের পানি খেয়ে আপনার সংসারে আসবে। এটাই বাস্তবতা। আবার নারীদের ক্ষেত্রেও বলি, মানে পুরুষদের ক্ষেত্রে বললাম, এর মানে এই নয় যে নারীদের খুশি হওয়ার এখানে কারণ আছে, এটা উভয়ের ক্ষেত্রে কথাটা। আপনি নারী বা আপনি মেয়ে, আপনি যদি 5টা ছেলের সঙ্গে প্রেম করেন, দেখা গেল যে আজকাল স্কুল কলেজ ভার্সিটিতে একজন আরেকজনকে না জানিয়ে, মানে একটা রিলেশন আরেকটা রিলেশনকে না জানিয়ে তারা কিন্তু বিভিন্ন ধরনের রিলেশনশিপে জড়ায়। তো এটা কিন্তু মোটেই কাম্য নয়। তো আপনি as a female, as a girl, as a lady, যদি আপনি মনে করেন যে 5টি ছেলের সঙ্গে প্রেম করে আপনি বৈবাহিক সম্পর্কে যাবেন, আপনি যে বরটা পাবেন, যে স্বামীটা পাবেন, আপনি দেখবেন যে সেই স্বামীটা অন্তত পক্ষে 10টা মেয়ের সঙ্গে প্রেম করে সম্পর্ক করে আপনার ঘরে আসবে।
তো এখন কি দাঁড়ালো যে যদি ধর্মীয় অনুভূতি না থাকে, যদি চারিত্রিক উৎকর্ষতা না থাকে, আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে যে চরিত্রের দিক দিয়ে তিনি খুলুকে আজিম, মানে তার চেয়ে উত্তম চরিত্র আর কারণ নেই। তো আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় কিন্তু জীবন পরিচালনা করতে হবে, তাহলে কিন্তু দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। তো চরিত্রের বিষয়ে আজকে কথা বললাম। তো মাইন্ড it, যে চরিত্র সবাই ভালো রাখার চেষ্টা করেন। যে আমি আবার আজকের আলোচনা সামারাইজ টানি যে আপনি যদি পুরুষ মানুষ হিসেবে 7টা মেয়ের সঙ্গে বা 7টা ঘাটের পানি খেয়ে আপনি যদি বৈবাহিক সম্পর্কে আসেন, তাহলে দেখবেন যে আপনি যে স্ত্রীটা পাবেন সেই স্ত্রী কিন্তু অন্তত 14টা ঘাটের পানি খেয়ে আসবে। তো এটাই কিন্তু বাস্তবতা, এটাই কিন্তু সত্য। আর আপনি মেয়ে হিসেবে যদি 5টা ছেলের সঙ্গে সম্পর্ক করে বৈবাহিক সম্পর্কে আসেন বা সেটেল ম্যারেজে আসেন, তাহলে দেখবেন যে আপনি যে স্বামীটা পাইলেন সেই স্বামীটা কিন্তু একরকম 2 নাম্বার, অর্থাৎ সে অন্তত 10টা মেয়ের সঙ্গে সে ইটিস পিটিস করে সম্পর্ক করে আপনার কাছে আসে। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ও ইসলামিক মূল্যবোধ সম্পর্ক ভিডিও নিয়ে আপনারই সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিজের চরিত্রের হেফাজত করেন। তো চরিত্রের হেফাজত করার জন্য আপনারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর হুকুম আহকাম, আল্লাহর যেখানে নিষেধ আছে সেটাকে বর্জন করবেন, যেটাকে বলার আছে সেটাকে পালন করবেন। আর যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দিন। আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আজ এখানে রাখছি। Thank you for watching. Allah Hafiz.